Welcome to Math for Today.
আসসালামু আলাইকুম। আপনার বয়স কি 60 প্লাস? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার বয়স কি 10 মাইনাস? তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। আপনার বয়স কি 10 টু 60? তাহলেও আপনার জন্য এই ভিডিওটি। আমি মোট তিনটা বয়সের রেঞ্জ দিয়ে দিচ্ছি, 60 প্লাস, 10 টু 60 আর 10 মাইনাস। আমি দেখতে চাই আজকের আমার এই ম্যাথটি কোন এজের মানুষ সবচেয়ে বেশি করতে পারে। তারা অবশ্যই কমেন্ট বক্সে নিজের বয়স উল্লেখ করবেন এবং টাইমটা উল্লেখ করে দিবেন। চলেন তাহলে আমরা আর দেরি না করে প্রশ্নে চলে যাই। তো প্রশ্নটা হচ্ছে 16p plus 1 equals to ঘন সংখ্যা, মানে হচ্ছে কিউব নাম্বার, এবং আমাদের এখানে পি বলছে মৌলিক সংখ্যা হবে, অর্থাৎ প্রাইম নাম্বার। তোমাকে বলছে পি এর মান বাইর করতে। দেখো আগে প্রথমে দেখে আসি কিউব নাম্বার কোনগুলা। আমরা যদি 1 কে কিউব করি তাহলে পাবো কত বলতো? 1। 1 কিন্তু নিজে একটা ঘন সংখ্যা। 2 কে যদি কিউব করি তাহলে পাবো কত? 8। 8 একটা ঘন সংখ্যা। 3 কে কিউব করলে কত পাবো? 27। 4 কে কিউব করলে কত পাবো? 64। 5 কে কিউব করলে কত পাবো? 125। 6 কে কিউব করলে কত পাবো? 216। তাহলে 1, 8, 27, 64, 125, 216 এইভাবে চলতেই থাকবে বলতে গেলে। এগুলো হচ্ছে আমাদের কিউব নাম্বার, অর্থাৎ ঘন সংখ্যা। তো তোমাকে বলছে এই 16-এর সাথে পি এমন একটা সংখ্যা গুণ করবা, তার সাথে এক যোগ করলে এই টাইপের সংখ্যা পাবা। এখন এখানে কন্ডিশন দিছে পি কিন্তু অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে। মৌলিক সংখ্যা কি? 1 এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য। 2, 3, 5, 7, 11, এইভাবে আরো অনেক মৌলিক সংখ্যা আছে যেগুলো শুধু 1 এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য বলতে গেলে। প্রথমে আগে এই ম্যাথটা সলভ করতে গেলে আগে আমাদের মাথায় কি আসে, এখানে পি এর ভ্যালু মৌলিক সংখ্যা বসাতে থাকো, ক্যালকুলেটর নাও আর বসাও, ক্যালকুলেটর নাও আর বসাও, আগে ক্লিক করো। 2 বসালে এখানে দেখি ঘন সংখ্যা আসে কিনা, 3 বসালে আসে কিনা, 5 বসালে আসে কিনা, 7 বসালে আসে কিনা, 11 বসালে আসে কিনা, এইভাবে চলতেই থাকে বলতে গেলে। দেখো তুমি কত সময়ের মধ্যে এই অঙ্কটা সলভ করতে পারবে, এটা সবচেয়ে বড় বিষয়। আপনারা এই মানগুলো যে বসালেন, কোশ্চেন কি সলভ করতে পারছেন না? তাহলে কিন্তু এটার একটা প্রপার সলিউশন দরকার। অর্থাৎ আমাদের যদি 16 না দিয়ে এখানে 12 দিত, 13 দিত বা 14 দিত, এই ক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট কেস হবে। চলো তাহলে আমরা সেই প্রপার ক্যালকুলেশনটা দেখে আসি। ওকে, যেহেতু আমাদের এখানে ঘন সংখ্যা বলে দিছে, তাহলে আমরা বলতে পারি 16p plus 1 আমরা একটা ধরে নিই, তাহলে হচ্ছে x cube. দেখো আমরা এখান থেকে কিসের ভ্যালু বের করবো বলতো? পি। তাহলে 16p টা এই পাশে রাখবো, আমরা হচ্ছে 1টা ওই পাশে নিয়ে যাবো, তাহলে x cube minus 1। দেখো এখন কিন্তু বাম পক্ষে 16p আর ডান পক্ষে x cube minus 1। দেখো তো এটা a cube minus b কিউবের ফর্মুলা যাবে না, আমরা কিন্তু a cube minus b কিউবের ফর্মুলা জানি কি, a minus b a square plus a b plus b square। আমরা যদি এই ফর্মুলাটা এখানে ব্যবহার করি তাহলে x minus 1 x square plus x plus 1, আর এই পাশে থাকবে 16 ইন্টু পি। দেখো এরপরে কাজটা কি করব, এরপরে আমরা কিন্তু তুলনা করব এই 16 আর x minus 1, অর্থাৎ এই দুইটা হবে কি বলতো ইকুয়াল, এবং এরপরে p R x square plus x plus 1, তাহলে এই দুইটা কি হবে বলতো ইকুয়াল। জাস্ট আমরা এখন এরপরে কম্পেয়ার করব। তাহলে আমরা বলতে পারি দেখো তো x minus 1 equals to কত 16, তাহলে x এর ভ্যালু কত পেলাম বলতো 17। এই দুটো যদি কম্পেয়ার করি তো আমরা কত পাবো p equals to x square plus x plus 1। তো আমরা এখানে x এর ভ্যালু কত পেলাম বলতো 17। এই 17টা আমরা এখানে বসাই দিই, 17 স্কয়ার প্লাস 17 প্লাস 1। তাহলে p এর ভ্যালু কত পেলাম বলতো 307, অর্থাৎ 307। এখন এই যে 307 এটা কি মৌলিক সংখ্যা? আমাদের বলা আছে কিন্তু p হচ্ছে কন্ডিশন মৌলিক সংখ্যা দিচ্ছে। দেখো 307, 307 আর 1 দ্বারা কিন্তু বিভাজ্য, তাহলে 307 কিন্তু মৌলিক সংখ্যা। এবং আমরা আরেকটা জিনিস টেস্ট করে দেখব, এই 307টা কিন্তু এখন এখানে বসায় দেখব। তাহলে আমরা বলতে পারি 16 ইন্টু 307 প্লাস 1, অর্থাৎ এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দেখি ঘন সংখ্যা আসে কিনা। তাহলে এটা করলে কত পাবো বলতো 4913। এই যে সংখ্যাটা পাইলাম এটা কি আলটিমেটলি ঘন সংখ্যা? ইয়েস। কেন? কারণ এইটাকে যদি আমি কিউবিক রুট করি তাহলে 4913 কে তাহলে আসবে 17, অর্থাৎ আমরা বলতে পারি 17 কিউব ইকুয়ালস টু কত বলতো 4913, অর্থাৎ 3টা 17, অর্থাৎ 3টা 17 যদি আমরা গুণ করি সেই ক্ষেত্রে কত পাবো বলতো 4913। তাহলে এই যে 4913 এটা কি ঘন সংখ্যা? ইয়েস, ঘন সংখ্যা। পি কি মৌলিক সংখ্যা? ইয়েস, পি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের কিন্তু ফুল কন্ডিশন ফিল আপ করতেছে। তাহলে অ্যান্সারটা কত হয় বলতো 307, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই ম্যাথটা যারা যারা পারছো তারা কমেন্ট বক্সে অবশ্যই তাদের বয়স এবং কতক্ষণ সময় লাগছে সেটা মেনশন করে দিবা, এবং আমি কম্পেয়ার করে দেখব কোন বয়সের মানুষ এই ম্যাথটা বেশি বেশি পারছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তোমরা তোমাদের বন্ধুকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা যেন তারাও এই ম্যাথটি করতে পারে। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।